টম ও মিমি তার মায়ের সাথে অনেক আনন্দের দিন কাটাচ্ছিল। হঠাৎ তার মাকে কাজের সূত্রে বিদেশ যেতে হয়। তখন সে বাড়িতে থাকা কাজের মেয়েটিকে অনেক টাকা দেয়, টম মিমিকে অনেক যত্ন করে দেখাশোনা করে। তাদের মা বিদেশ চলে যায়। বাড়িতে থাকা কাজের মেয়েটি টম মিমিকে দিয়ে বাড়ির সমস্ত কাজ করাতে লাগলো আর সে নিজে আরামের জীবন কাটাতে লাগলো। টম আর মিমিকে সে ভালোভাবে খাবারও খেতে দিত না। মিমি বাড়িতে অনেক কান্না করতো। একদিন রাত্রিবেলায় তারা দুই ভাই বোন বাড়ি থেকে বেরিয়ে রাস্তা দিয়ে দৌড়তে লাগলো। দুর্ভাগ্যবশত টম মিমির রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তখন টম ও মিমির মাকে ফোন করে ঘটনাটি জানায়। টম মিমির মা ঘটনাটি শুনে অনেক ভেঙে পড়ে। তারপর সে হসপিটালে চলে আসে টম মিমিকে দেখার জন্য। মিমি ভীষণভাবে আহত হয়েছিল, তাদের তখন চিকিৎসা চলছিল। তাদের মা তখন পুলিশকে জানায় বাড়িতে থাকা কাজের মেয়েটির কথা। পুলিশরা তখন বাড়িতে গিয়ে কাজের মেয়েটিকে ধরে ফেলে। চিকিৎসার ফলে টম ও মিমি কিছুদিনের মধ্যে সুস্থ হয়ে বাড়ি ফিরে আসে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দিন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।